কি হয়েছে? কি হয়েছে আপনার? এমন করতেছেন কেন? কোন কোনো কষ্ট হইতাছে আপনার?
আমার কিছু হয় নাই,
তাই মাথা হেলাইতেছেন কেন?
বুঝতেছিলাম।
কি খুঁজতেছিলেন?
ঘড়ি, রাত কত?
রাত কত আমি জানি না। আপনার কি অস্বস্তি হইতাছে কন না, কি হইছে?
আমারে লইয়া ব্যস্ত হইতাছ কেন?
আমি ব্যস্ত হমু না তো কে হইব? আপনি?
বিশ্বাস করো, আমার কোনো অস্বস্তি হইতাছে না, আর শুধু ওই একখান অস্বস্তি।
কি কি কন কন আমারে?
এতক্ষণ শুইয়া থাউনের অভ্যাস নাই তো, তাই একটু অস্বস্তি হইতাছে। আমারে একটু সাহায্য করবো? আমি ওইটা বসুম।
ওইটা বনের প্রয়োজন কি? শুইয়া থাকেন না।
হ্যাঁ, উঠি না, একটু ভালো লাগবো। ধরো একটু আমারে।
আস্তে, মাথা ঘুরতেছে নাই?
না না, এতক্ষণ শুয়ে মাথা আর শরীর দুইটাই জ্বর জ্বর হইয়া গেছে।
আপনার মাথা জ্বর জ্বরে হইছে কি হয় নাই সেইটা আমি জানি না, আর আমি জানতেও চাই না। কিন্তু এক কান কথা আপনার আমি কইয়া দিতেছি, অন্নদা খুড়ো বারবার বারণ করছেন আপনারে বাসা থেকে বাইর হইতে। উনি যতদিন না কন আপনি বাসা থেকে বাইর হইবার মতলব করবেন না কিন্তু।
বাবা, এ তো দেখি কড়া গার্জেন।
হ, গার্জেনও বটে আর করাও বটে, আর অহন দিককে আমি গার্জেনই করুম। আপনি হেলান দিয়া বহেন, বসেন, ঠিক আছে?
কি করছেন দেখছেন?
এটা কন হইছে?
কনের আর সুযোগ পাইলাম কই?
আচ্ছা, তো এখন জামা দাও, আমি পাল্টাইয়া ফেলে।
অহন আপনি পারবেন গলাইতে গিয়া যদি লাগে?
অত আহত হই নাই আমি। দাও দেখি একখান জামা দাও,
ফিরেন এইদিকে।
দাও আমারে।
দেখছেন? ফিরেন এইদিকে। হকগোল সময় শুধু জিদ আর কি।
মাধব মিলন তরে আমার রাধা বাসর সজ্জা করে বসি সুখ নিকুঞ্জ মন্দিরে। আমার এখনো এলো না কালিয়া, এখনো এলো না কালিয়া।
বড় মা, একটা কথা বলছিলাম।
কইতাই তো আইসো, কইয়া ফেলাও।
বলছিলাম যে দাদার কাছে কাউকে রাত জাগতে হবে, মানে শশীর কাছে শুনলাম আর কি।
বাসায় কেউ অসুস্থ থাকলে তাই তো করতে হয় সুরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। তা আমি জাগি দাদার কাছে রাতটা?
দ্বারকার স্ত্রী এখনো জীবিত আছে।
হ্যাঁ, কিন্তু মহিলা তো, রাতে যদি কিছু হয় একা মেয়ে ছেলে কি করবে? না মানে বৌদি একা কি করবেন আর কি।
দ্বারকার মাথা ফাটনের পর তার চিকিৎসা, আদালতে ছোটা, যা যা কিছু করতে হইছে, ওই তুমি যারে মাইয়া ছেলা কইতেছিলে সেই হকগল কাজ একা একা করছে, আর যা যা করছে তুমি একা একা সেই কাজের সারানাও পারবা এমন ভরসা আমার নাই। আর রাত জাগনের ইচ্ছা যদি হয় জাগো, কেডা মানা করছে? নিজের ঘরে জাগো, বিপদ আপদ হইলে হেও খবর দিব, তখন না হয় কোমর বাইন্দা নাইমো। সুরেন, কেবল খারাপ ধান্দায় মন না দিয়া নিজের কাম কাজে মন দাও। কেবল খারাপ ধান্দা কইরা প্যাট ভরে না। আরেক কান কথা,
হ্যাঁ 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 বড় মা।
তুমি তো আমারে জন্ম থিকা চিনো, তোমার কি মনে হয় আমার লগে চালাকি করতে আইলে তোমার কোনো লাভ হইব? হইব না। তাই আমার লগে চালাকি করতে আইসো না।
ওনার বইয়া থাইকা লাভ কি, শুইয়া পড়েন না।
না, একটু একটু জাগি। তুমি তো আর ঘুমাইবা না আমি জানি, তোমার লগে একটু জাগি আমি। ঘুম পাইলে কইয়া দিমু যে ঘুম পায়, তখন আমি ঘুমাইয়া পড়ম, আর তুমি জায়গা থাইকো। আজ দ্বারকানাথ গাঙ্গুলি খুব ঝামেলা করছে না, খুব ছোটাছুটি করাইছে কাদম্বিনীর। একখান কথা আইজ আমি অনে স্বীকার করতে চাই। যখন মাথার উপরে এই লাঠির বাড়ি পড়ল না, তখন একখানি মুখ চোখের সামনে ভাইসা উঠল। সেই যে যারে কাইল রাইতে কইছিলাম, কথা দিছিলাম যে মারামারি করুম না, সে তো ভাবে তার গাঙ্গুলি মশাই তার দেওয়ান কথা রাহে নাই।
আপনি আমারে কথা দেন, আপনি মাথা গরম করবেন না, আপনি মারামারি করবেন না।
দিলাম কথা। মনের ভিতরে আকুলি বিকুলি হইতাছিল, কখন তোমারে কমু যে মারামারি করি নাই, কথা রাখছি।
আপনি বড় বক বক করতেছেন। আপনার এই ঘুমের ওষুধের একখান ডোজ দিই।
600 টাকা জামিন আর 30 টাকা উকিলের ফিস। গয়নাগুলো তো গেল।
কাদম্বিনী ডাক্তারি পড়ে, এর মানে কিন্তু এই নয় যে সে অঙ্ক জানে না। বিয়েতে জোর কইরা অঙ্ক নিছিলাম, যা গেল আর যা আইলো দুইয়ের হিসাব কইরা আমি দেখছি। যা গেল তার দাম তো কানা করি, কিন্তু তার পাশে যা থাকলো।
প্রথমা কাদম্বিনী।